সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি বুধবারের রাজশাহী সিটি হাট থেকে। দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার গৃহস্থালী বাসায় থেকে নিয়ে আসা শাহিওয়াল দেশাল ক্রস পাঁচ পিস গরু এখানে বাঁধা রয়েছে। একজন ব্যবসায়ী রয়েছেন, তার কাছে কি কি জাতের গরু রয়েছে, কেমন দামের গরু রয়েছে সে সম্পর্কে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো।
আজকে এই পাঁচ পিসই না আরো আছে?
আট পিসের ভিতরে দু পিস বেচা হয়েছে ভাই, ছটায় ওদিকে একটা আছে আর এখানে পাঁচ পিস।
ছয়টা আছে। আচ্ছা, এখানে পাঁচটা আছে, আমরা পাঁচটায় দেখি, আমাদেরকে দেখান। কালো একটা আছে নাকি?
হ্যাঁ, শাহিওয়াল, ব্ল্যাক শাহিওয়াল, সবই আছে, ক্যাথা কম্বল
এটা শাহিওয়াল, এটা নাভি কম্বল আছে, সবই আছে। আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটা দাঁত দেখেছেন?
ভালো পার্সেন্ট। দাঁত ভাই ফাঁকে আছে, এক আধ মাসের ভিতরে দাঁত ভাই।
এক আধ মাসের ভেতরে দাঁতবে নাকি? আচ্ছা আচ্ছা, এই গরুটার এখন মোটামুটি ওজনের যদি ধারণা চাই,
ওজন ভাই হলো পাঁচ পাঁচ কেজি কম বেশি চার মণ।
পাঁচ কেজি কম বেশি চার মণ। দর্শক যেটা বলেছে ভাই সেটা কিন্তু আপনি এসে দেখে নিতে পারবেন নাকি,
দেখা যাচাই করে ভালো করে ই করে দেখবেন, তারপর নেবেন।
তারপরে নিবে। এই গরুটা এখন মোটামুটি চাওয়া দাম কেমন?
চা দাম ভাই বিশ, আর হ্যাঁ, আর বেচা দাম হলো একবারে সীমিত রেট এক লাখ সাত হাজার।
এক লাখ বিশ চাইবেন, সীমিত রেট এক লাখ সাত হাজার। আচ্ছা, এটাকে একটু ধাক্কা দেন তো এই পাশে, আমরা দেখি। সরান। হ্যাঁ, গরুগুলো কিন্তু দেখছেন সমতলে বাঁধা রয়েছে। প্রয়োজনে আপনি ভেতরে যে দাঁড়ান। হ্যাঁ, এই যে এই যে কি জাতের এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। ভাই গরু তো খুদ খাম নাই তো?
কোনো খুঁত থাকলে আমার ভাই ব্যাগ
খুদ থাকলে আপনার। আচ্ছা আচ্ছা, এটারও নাভি কম্বল আছে, এটাও শাহিওয়ালের পার্সেন্টেজ ভালো আমরা বলতে পারবো।
সবই আছে ভাই, ভালো ভালো।
এটার দাঁত দেখেছেন?
এটাও ভাই দাঁতিয়ে যাবে এক আধ মাসের ভিতরে।
এক আধ মাসের ভেতরে দাঁতে যাবে। আচ্ছা, এটা দামে কেমন হবে বলেন?
এটাও এক লাখ সাত হাজার ভাই,
এক লাখ সাত হাজার। এটাও ওজনে তো মনে হচ্ছে একই রকমই হবে,
একই ওজন, চার মণি ওজন।
চার মণি ওজন, পাঁচ কেজির কথা বলা যাবে না, চার মণ ওজন, এক লাখ সাত। এই পাশেটা একটু ঘুরাই দেন তো।
জি ভাই,
এটা হচ্ছে সবচেয়ে গাঢ় লাল, মানে টকটক ঘর কালারের। এইটা কালারটা ভালো, জাত কি হবে বলেন?
যাতে শাহিওয়াল ভাই, সবই আছে ভাই, দেখেন দেখান আগে দর্শক ভাইকে।
শাহিওয়াল। নাভি কম্বল আছে ভাই? ভাই এটা তো ওজনে দিতে পারবেন না মনে হয়,
ওজনে হলো ভাই সাড়ে তিন মণ,
সাড়ে তিন মণ। এটার বয়সও তো কম।
বয়সও কম
আপনি সাড়ে তিন মণ বলছেন, এখন একজন ক্রেতা এসে কিন্তু এটাকে দেখবে তিন মণ হিসাবে, ঠিক আছে না?
না ভাই।
ক্রেতা দেখবে এটা,
ওই তো হলো ক্রেতা হলো কিনবে তো উনি হলো বিশ কেজি কম বলবি।
তা তো বলবেই, তারপরেও একটু কমই আছে সাড়ে তিন মণে।
হুম,
এখন আপনি চাচ্ছেন কত এটা?
এটাই এক লাখ দু হাজার দাম ভাই।
এক লাখ দুই, একটু বেশি হয়ে যায়।
হুম, না ভাই,
এটা পঁচানব্বই ছিয়ানব্বই দেওয়া যায়,
না ভাই, নিচে হবে না ভাই, না।
নিচে হবে না।
একবারে একশো যান।
পুরাপুরি একশো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই পাশেটা দেখেন, এটা দেশি, দেশি শাহিওয়াল ক্রস, কিন্তু শাহিওয়ালের পার্সেন্টেজের তুলনায় দেশির ভাগটা বেশি।
এটা দেশি শাহিওয়াল। জি
এইগুলা সাধারণত মোটামুটি অল্প খাওয়ায় অল্প বাড়ে, আমি বলবো না যে বেশি বাড়বে।
না,
আর এগুলা মাঝারি বাজেটের গরু হবে, খুব হাই বাজেটের হবে না।
মাঝারি বাজেটের না ভাই।
এইটা এখন আপনি চাচ্ছেন কত বলেন?
চা দাম ভাই পনেরো বিশ, বেচা দাম এক লাখ ছ হাজার।
এক লাখ ছয়, তিন মণ তিরিশ কেজি গোস্ত ধরবে।
এটা এটা ভাই সোয়া চার মন, চার মন দশ কেজি গোছ আছে।
হ্যাঁ, এত পাথর মাথায় বাড়ি দেন তো দেখি কেমন আছে।
এত পাত এত লোহা লোহা
দেশি গরু একটু বেশি হয় নাকি?
সব
হয়তো মোটামুটি চার মণ প্লাস মাইনাস ধরবো আমরা। এই গরুটা একশো সাত।
একশো সাত।
আচ্ছা আচ্ছা, শেষ গরু যেটা আছে এটা একটাই গরু,
এটাও শাহিওয়াল। এটা
এটা একটা শাহিওয়াল গরু। কেমন বয়সের এটা?
এটা দু দাঁত ভাই অলরেডি হয়ে গেছে।
অলরেডি দুইটা দাঁত। দুই দাঁতের এই গরুটা মোটামুটি কেমন কি ওজন টোজন আছে বলেন?
ওজন সাড়ে চার মন ভাই, দেখতে তো পাইছেন।
সাড়ে চার মণ। এটাও শাহিওয়ালের পার্সেন্টেজটা দেশির তুলনায় বেশি আছে। এটা চা দাম কেমন বলেন?
চা দাম ভাই পনেরো। এটা
বিক্রি কত হবে বলেন?
বিক্রি হলো তেরো হাজার হলে বিক্রি করবো না ভাই।
এটা একটু কমায় দেন না, একটু বেশি হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
গরু ভালো যে, আর সাড়ে চার মন গোস্তি আছে ভাই।
সাড়ে চার মণ, আপনার কাছে সাড়ে চার মণ আছে। আর এই পাঁচটা একসাথে নিলে কিছু অফার করে দেওয়া যাবে?
অফার তো আছেই, একদম এক লক্ষ দু হাজার পাঁচশো।
কত করে? একদম এক লক্ষ, এক লাখ দুই হাজার পাঁচশো। দর্শক একদম ধামাকা অফার, এক লাখ দুই হাজার পাঁচশো টাকা লটে এই গরুগুলো পেয়ে যাবেন কামাল ভাইয়ের কাছ থেকে। আমরা তার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার সহ ফোন নাম্বারটা দিয়ে দেবো, যারা নিতে আগ্রহী আছেন যোগাযোগ করবেন তার সাথে। আজকের মতো শেষ করছি, আসসালামু আলাইকুম।